বিহারে ছাপ্পান্ন লক্ষ মানুষের ভোটার আইডি কার্ড বাতিল করা হয়েছে, এতে বাংলায়ও কি এর প্রভাব পড়তে পারে বলে আপনার কি মতামত?
হ্যাঁ, নির্বাচন কমিশন যেটা শুরু করেছে বিহারে, তার যে নোটিফিকেশন অলরেডি রাজ্যের মুখ্য সচিবের হাতে চিঠি পাঠিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। এবার বিষয়বস্তুটা হলো যে একটি রাজ্যে যদি ছাপ্পান্ন লক্ষ বাদ যায়, তাহলে কেন্দ্রীয় শাসিত অঞ্চলগুলো এবং তার সাথে সাথে হচ্ছে তোমার দেশের উনত্রিশটি রাজ্যে এই প্রক্রিয়া যদি চলতেই থাকে, তাহলে একশো সাঁইত্রিশ কোটির মধ্যে একশো কোটি মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়ার কথা। কারণ যাদের ভোটার লিস্টের নাম বাদ গেছে তারা ছখানা প্রধানমন্ত্রী এবং বাহান্নখানার মতো মুখ্যমন্ত্রী তারা নির্বাচন করেছে। এবার ব্যাপারটা হচ্ছে ওই হদিস পাওয়া যাচ্ছে না, কেউ বা মারা গেছে, মারা বা যাওয়া ব্যাপারটা টোটালি আলাদা, সেটা অলরেডি দুই তিনবার ভোট না দিলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে অটোমেটিকলি সেটা কেটে দেওয়া হয়। এইবার এই যে দুটি পয়েন্টস রেখেছে নির্বাচন কমিশন, এক নাইনটিন হান্ড্রেড অ্যান্ড এইটটি সেভেনের আগে যাদের জন্ম তার বার্থ সার্টিফিকেট, এরকম ভারতবর্ষে একশো সাঁইত্রিশ কোটির মধ্যে সত্তর কোটি মানুষের নেই। নাম্বার দুই, দুই হাজার তিনের তেসরা ডিসেম্বরের পরে যাদের জন্ম তার বাবা এবং মায়ের বার্থ সার্টিফিকেট, ঠিক আছে, ওটা ঠিক আছে, ইনক্লুডেড করে দেওয়া যায়। কিন্তু সব থেকে ভয়ানক ব্যাপার যেটা, এই যে Aadhaar card, PAN card, voter card, আপনার রেশন কার্ড থাকলে আপনি নাগরিক নন। তাহলে নাগরিকের সংজ্ঞা তো নির্বাচন কমিশন ঠিক করতে পারে না। নাগরিকত্বের সংজ্ঞা ঠিক করে নাইনটিন হান্ড্রেড অ্যান্ড ফিফটি ফাইভে, অর্থাৎ নেহেরুর ক্যাবিনেটে একটি নাগরিকত্বের বিল আছে যে আপনি যদি ভারত থেকে আমেরিকা যাওয়ার পথে ইতালির আকাশে কেউ বাচ্চা জন্ম দেয়, তাহলে ইতালি তার নাগরিকত্ব দেয়, মানে যেটাকে বার্থ সার্টিফিকেট বলে। এটা নিয়েও বিতর্ক আছে। ফলে আমি আশা করব দুধ কা দুধ পানি কা পানি করবে আগামী আঠাশ তারিখ মহামান্য সুপ্রিম কোর্ট। তা না হলে যে ছাপ্পান্ন লক্ষ মানুষ, যে সবাই যে নেপাল থেকে আসা, সবাই যে পাকিস্তান থেকে আসা, সবাই যে বাংলাদেশ থেকে আসা, এর সঙ্গে আমার মনে হয় একটা আপত্তি রয়েছে, কারণ ছাপ্পান্ন লক্ষের নাম্বারটা মোর দেন বেটার এবং একটা আশঙ্কাজনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমি আশা করছি মহামান্য সুপ্রিম কোর্ট গভীরভাবে এটা পর্যবেক্ষণ করবে।
ধন্যবাদ মোহাম্মদ রুবেল।
ধন্যবাদ আপনাকে।